কালকে জানার পর থেকে আপনারা সবাই এত এত দোয়া করেছেন আমার দুইটা বাবাইয়ের জন্য, এভাবেই সবসময় পাশে থেকে দোয়া করে যাবেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমার বাবাইটা আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই জানতে চেয়েছিলেন। আর এই দৃশ্যটা হচ্ছে আমার জন্য পৃথিবীর শ্রেষ্ঠ একটা সময়, ছোট ভাইয়ের জন্মের পরে এই যে বড় ভাই তাকে আজান শোনাচ্ছে, যেটা প্রতিটি মুসলিম পরিবারে কিন্তু এরকমটা হয়ে থাকে। বাবু তো হয়েছে, এরপরে এই যে সবাই মোটামুটি নাস্তা করে নিচ্ছে। এটা কিন্তু একদিনের ভিডিও না, ভিডিওটি দেখার পরে হয়তো প্রশ্ন আসতে পারে এই যে বাবুকে দেখলাম আবার আপনারা খেতে বসে গিয়েছেন। আসলে ব্যাপারটা এরকম না, কয়েকদিনের ভিডিও ভিডিও করা ছিল সেগুলোই আস্তে আস্তে করে ছাড়া হচ্ছে। আমি যেহেতু অসুস্থ ছিলাম আর হসপিটালে তিন দিন থাকা হয়েছে, তিন দিন তিনটা ব্লগ ভিডিও অসুস্থ থাকা অবস্থাতে আসলে ছাড়া খুবই কষ্টের। তো যাই হোক, এই তো নাস্তা খেয়েছি। আর মাও অনেক সময় দেখা গিয়েছে যে কাজের ফাঁকে বাসায় এসে রান্নাবান্না করে নিয়ে গিয়েছে। আবার প্রতিবেশী ভাবিরাও কিন্তু খাবার দিয়েছে, মানে হচ্ছে যেগুলো প্রয়োজন ছিল সেগুলো মা বাসায় এসে আবার তৈরি করে নিয়ে গিয়েছে। যেমন ডাক্তারে বলেছিল আমাকে নরম খাবার খেতে, তাই মা এই তো দেশি মুরগির পাতলা ঝোল আর হচ্ছে ফেনা ভাত প্রেশার কুকারে দিয়েছে, এগুলো রান্না করে নিয়ে গিয়েছিল। বাসার কাছে হসপিটাল হলে খুব একটা সুবিধা হয়, যেটা যখন যেটা প্রয়োজন সেগুলো নেওয়া যায়, যেটা লাগবে দরকার হবে। তবে এটাও সত্যি কথা, হসপিটাল কিন্তু একদমই আরামের জায়গা নাই। কখন মনে হচ্ছিল এখান থেকে বের হব, যেতে পারলে বাঁচি। তাই তো দুই দিন থেকে রাতের বেলায় যত রাত হোক না কেন খুবই ইচ্ছে ছিল যে আজকে চলেই যাব, আর থাকবো না। তো এই তো সবাই খাবার দাবার খেয়ে নিচ্ছিল। খাবার দাবার খাওয়া দাওয়া করার পরে এখানে বসেই কিন্তু সবাই চিন্তা ভাবনা হচ্ছিল যে আজকে আর থাকা যাবে না, সবাই চলে যাবে। এই তো মা, নানু, আপনাদের ভাইয়া, বাবাইটা বসে খাচ্ছে, আমি কিন্তু উপরে রয়েছি বাবুকে নিয়ে। প্রথম দিনের ভিডিওটা দেখে সবাই এত বেশি অস্থির হয়ে গিয়েছিলেন, কি বেবি হয়েছে, কি বেবি হয়েছে। এখন কিন্তু সবাই একদম ক্লিয়ার যে আমার আলহামদুলিল্লাহ ছেলে বেবি হয়েছে, দুইটা ছেলের মা হয়ে গিয়েছি। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে ছেলে দিতে পারেন, চাইলে মেয়ে দিতে পারেন। তবে এর মধ্যে কিন্তু আমরা বাসায় চলে এসেছি। আর এই যে মা রান্না করেছে রাতের জন্য, এটা ছিল হচ্ছে কবুতরের পাতলা ঝোল আমার জন্য। আমার তো এত তেল মশলা খাওয়া যাবে না, ছোট বাবু, বাবুর যদি এমনিতেই পেট ব্যথা করবে, তারপরও একটু বেছে খেতে হবে। বেলে মাছ ঝুড়ি, তাদের জন্য মাছ রান্না করেছে। ভর্তা ছিল দুই রকমের, কালো জিরে ভর্তা, কলার খোসা ভর্তা। যদিও আমি কালো জিরে ভর্তাটা শুধুমাত্র খেতে পারবো। তো এই তো সবাই খাবার দাবার খেয়ে নিয়েছি। আমি যেহেতু নরম খাবার খাচ্ছি, আমিও নরম করে ভাত রান্না করেছিল মা, সেগুলোই খেয়েছি। হসপিটাল থেকে আসার সময় অনেকগুলো মিষ্টি নিয়ে আসা হয়েছে, আর সেখান থেকেই এই যে দুইটা প্যাকেট বের করে আমার ছেলে খেয়ে নিচ্ছে। এই মিষ্টিগুলো সাধারণত আনা বাসার ভাবিদের, তারপরে হচ্ছে আশেপাশের যে যাদের আর কি দেওয়ার মতন সবাইকে দেওয়ার জন্য মিষ্টি নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। অনেকগুলো প্যাকেট, এক একটা প্যাকেট এক একটা পরিবারে দেওয়া হবে।
তো আলহামদুলিল্লাহ সব সুন্দরভাবে সুস্থভাবে এখন পর্যন্ত সময়গুলো পার করেছি। আর এই যে বাসায় চলে এসেছি, বাসায় আসার পর থেকে মনে হচ্ছে স্বস্তির নিঃশ্বাস নিতে পারতেছি। যদিও হসপিটালে থেকেছি নিজেকে সুস্থ করার জন্য, সুস্থ রাখার জন্য, তারপরেও কেমন যেন অস্থিরতা কাজ করতেছিল। শুধু মনে হচ্ছিল কখন যাব বাসায়, কখন যাব বাসায়। এক পর্যায়ে বাসায় তো চলে এসেছি আর এখন শান্তি লাগছে। এই যে দেখুন আমার ছেলেটা মিষ্টি তুলে তুলে খাচ্ছে, আর এগুলো রাখা হয়েছে সবাইকে দেওয়ার জন্য। হসপিটাল থেকে বের হওয়ার সময় এই ছবিগুলো। বাসায় এসে বাবু তো বেশ আরামে আছে, তার নানু তাকে রোদ্রে ভাবে টান টান করে শুয়ে রেখেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে সে কতটা আরামে রয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।